অরিজিনাল চিটাগং সেগুন এবং ফুল শাড়ি। দেখেন ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড কালি ব্যতীত এই মালটা ডেলিভারি হতে যাচ্ছে, কারণ এই ভাইরা বলছে যে তাদের চৌকাঠে কালি দেওয়া যাবে না, কালিবিহীন যাবে এবং তারা দেখতে চাইতেছে যে মালটা আসলে একবারে ফুল শাড়ি আছে কিনা। দেখেন এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোটাই কিন্তু একই রকমের, একবারে ফুল শাড়ি কাঠের চৌকাঠ এবং ফ্রেশ। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান এভাবে একবারে ফ্রেশ কাঠের চৌকাঠ নিতে পারবেন মাত্র আট হাজার টাকা পার পিস। ফুল শাড়ি কাঠের চৌকাঠ মাত্র আট হাজার টাকা। আর যদি আপনারা একটু সারে পলে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা পার পিস। আর আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হবে। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো যে এখানে আমরা মাল বিক্রি করছি মূলত চল্লিশ পিস সেগুন চৌকাঠ, ছয় আড়াই চৌকাঠ, এর ভিতরে কোনো এগারো আড়াই নেই। এখানে আছে আপনার দশ পিস, বাইরে আছে দশ পিস। এখন আমরা বিশ পিস চৌকাঠ এবং দুটি আপনার মেহগুনি কাঠের দরজা। দেখেন এখানে কিন্তু আপনার এই যে একবারে কালেমা তৈয়ব লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং নিচে এবং মনোগ্রাম দেওয়া আছে, প্রাকৃতিক দৃশ্য। আর এরই সাথে আর একটা আছে আল্লাহ লেখা মক্কা মদিনা ডিজাইন, একবারে সাইডে আপনার ইয়া করা, কি বলে আপনার ডিজাইন, বাজু সহ ডিজাইন সহকারে। আপনারা আমাদের কাছ থেকে এরকমের ডিজাইন সহকারে এক একটা দরজা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, completely hundred percent seasoning boiling করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা সহকারে আপনারা আমাদের কাছ থেকে এই মালটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র তিরিশ বছর গ্যারান্টি সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ডিজাইন সহকারে নিতে পারবেন। আর এরই সাথে আপনারা চৌকাঠ যাচ্ছে, এই মালটা আমরা মূলত বিক্রি করছি হলো বরগুনা সদরে পাথরঘাটা, বরগুনা পাথরঘাটায় আমরা এই মালটা বিক্রি করছি। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার টাকায় ফুল শাড়ি চৌকাঠ। এবং যদি আপনাদের সারের পরিমাণ কম হয়, সারে পলে হয়, তাহলে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা পার পিস। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই আপনারা যোগাযোগ করে মাল ক্রয় করবেন। দেখেন এই গাড়ি আসছে, এই গাড়িতে করে যে ভাই মাল ক্রয় করছেন মিরাজ ভাই, তিনি এই গাড়িতে করেই মাল একবার সরাসরি বরগুনা নিতেছেন। তিনি নিজেই গাড়ি পাঠাইছেন, এখন এই গাড়িতে মাল চলে যাবে। এর সাথে তাদের আরও মাল যাবে, কিন্তু এই গাড়িতে করেই তারা নিয়ে যাইতেছেন। এখন আমরা দিতেছি মাত্র দুইটা মেহগুনি দরজা এবং আপনার সাথে বিশ পিস সেগুন ছয় আড়াই চৌকাঠ। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানায় আপনারা যোগাযোগ করে অবশ্যই মাল ক্রয় করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।